হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অ্যাকাউন্টিং সুপ্রিমেসির পক্ষ থেকে আমি মোহাম্মদ সাফায়াত হোসেন শিফাত আছি আপনাদের সাথে। সবাইকে অভিনন্দন জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমাদের ক্লাস হচ্ছে উচ্চ মাধ্যমিক হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায়, যেটি হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, এবং এটার যেই পঞ্চম ক্লাস আছে এই ক্লাসে এর ক্লাসে আমরা আর্থিক বিবরণী কিভাবে করে সেটা একটা প্র্যাকটিক্যাল উদাহরণের মাধ্যমে জানবো। এর আগের ভিডিওগুলোতে আমি সংরক্ষিত আয় বিবরণী, বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী সম্পর্কে আলাদা আলাদা ক্লাস আমি করিয়েছি সবাইকে, যাতে সবার বুঝতে সুবিধা সুবিধা হয়। তো আশা করি এই ভিডিওটা দেখার মাধ্যমে তোমাদের এই অধ্যায়ের সমাপ্তি ঘটবে এবং খুব ভালোভাবে তোমরা বুঝতে পারবে। তো আমি একটা স্ট্যান্ডার্ড অঙ্ক দিয়ে বোঝাতে চেষ্টা করব, সিম্পল বাট স্ট্যান্ডার্ড অঙ্কটা। তো চলো আমরা করি। মূলত আর্থিক বিবরণী করার কথা থাকলেও আমরা এই ক্লাসে একটা পূর্ণাঙ্গ অঙ্কই দেখব। আচ্ছা, এখানে লেখা আছে যে ধরণী লিমিটেড প্রতিটি দশ টাকা মূল্যের চল্লিশ হাজার শেয়ারে বিভক্ত। দুই হাজার আঠারো সালের তিরিশে জুন কোম্পানির রেওয়া মিল ছিল। এটা কি ছিল রেওয়া মিলে? সাধারণ খরচ আছে, নিরীক্ষা ফি আছে, আমদানি শুল্ক আছে, ক্রয় বিক্রয় আছে, বিজ্ঞাপন আছে, সুনাম প্রাপ্ত ভ্যাট, ব্যাংক উদ্বৃত্ত বা ব্যাংক ব্যালেন্স, তারপর আছে শেয়ার মূলধন, মানে এটা হচ্ছে ইস্যুকৃত, যেটা বিলিকৃত, প্রতিটি দশ টাকা মূল্যের চল্লিশ হাজার শেয়ার চার লক্ষ টাকা, সবগুলি তারা আদায় করছে আর কি। রক্ষিত আয় বিবরণীর একটা ব্যালেন্স আছে, বারো পার্সেন্ট হারে বন্ধকি ঋণের একটা এন্ট্রি আছে, ঋণ নিছিল সুদসহ পরিশোধ করতে হবে আর কি। প্রদেয় হিসাব পাওনাদার আছে, যন্ত্রপাতি আছে, ক্রয় মূল্য দেওয়া আছে, আবার এখানে একটা রেওয়া মিলের বই মূল্য দেওয়া আছে। সো ক্রয় মূল্য ফ্যাক্টর না, বই মূল্যটাকে আমরা ধরবো। শিক্ষানবিশ সেলামি বা ইন্টার্নশিপ প্রিমিয়াম বাবদ একটা ইনকাম আছে, তারপরে উপভাড়া একটা ইনকাম আছে। মজুত পণ্য প্রাথমিক ইয়া এটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য, যেহেতু বছরের প্রথমে তারিখ দেওয়া, ভাড়া খরচ, প্রদত্ত ভ্যাট, ঠিক আছে। সমন্বয়গুলো পড়ি। এখানে সমাপনী মজুত পণ্যের একটা মূল্য লিখে দিছে, ধরতে হবে আর কি। কর্মচারীদের আঠারো হাজার টাকা বোনাস প্রদান করতে হবে, যেটা তারা করে নাই। যন্ত্রপাতির ক্রমহ্রাসমান জেরের উপরে দশ পার্সেন্ট অবচয় ধার্য করতে হবে। তো ক্রমহ্রাসমান জের বলতে বোঝায় যেটা রেওয়া মিলের মূল্য আছে। সো যন্ত্রপাতিতে রেওয়া মিলের মূল্য আছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তো সেটার উপর আমরা দশ পার্সেন্ট অপচয় ধার্য করব। বিক্রয়কর্মীর বকেয়া কমিশন আছে পাঁচ হাজার আটশো আটষট্টি টাকা, বিক্রয়কর্মীর একটা কমিশন তারা দেয় নাই, সেটাও এখন দিয়ে তারপর অঙ্কটা করতে হবে। বিজ্ঞাপনের এক তৃতীয়াংশ অবলোপন করতে হবে, অর্থাৎ বিজ্ঞাপনের যেই টাকাটা দেওয়া আছে এটা তিন ভাগের এক অংশ এই বছরের খরচ হিসেবে আমাকে দেখাইতে হবে। তারপরে আছে পরিচালক পর্ষদ কর্তৃক শেয়ার মূলধনের উপর পাঁচ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সো আমরা অঙ্কতে যাই।
প্রথমে দেখি কি চাইছে, বিলম্বিত বিজ্ঞাপন এবং পরোক্ষ আয়ের পরিমাণ নির্ণয় করো। বিলম্বিত বিজ্ঞাপন কোনটা? খরচ করার পরে যেটা বাকি থাকে সেটাই হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন। কথাটা কিন্তু প্যাচ লাগাবে না। দেখো কি বলছে, বিজ্ঞাপনের এক তৃতীয়াংশ অবলোপন করতে হবে। অবলোপন করা মানে কি, এই বছরে মানে নির্ধারিত বছরে খরচ করে দেখানো। সো আমার অঙ্কটা যেই বছরের ওই বছরে খরচ করতে বলছে কত, এক তৃতীয়াংশ, তিন ভাগের এক অংশ খরচ করে দেখাইতে বলছে। তাহলে খরচ করার পরে যা অবশিষ্ট থাকে সেটাই কি বিলম্বিত, মানে সেটা আমি পরে খরচ করতে পারবো যেটা, সেটাই কি বিলম্বিত। সো কি বলছে, বিলম্বিত বিজ্ঞাপনের এবং পরোক্ষ আয়ের পরিমাণ নির্ণয় করতে। তো দেখো এই যে বিজ্ঞাপন ছিল বত্রিশ হাজার টাকা, এর তিন ভাগের এক অংশ খরচ করলে বাকি থাকে কত, তিন ভাগের দুই অংশ। সো বিলম্বিত বিজ্ঞাপন হচ্ছে তিন ভাগের দুই অংশ একুশ হাজার তিনশো তেত্রিশ টাকা, মানে হচ্ছে এই টাকাটা আমি সামনে খরচ করতে পারবো যেটা, সেটাই কি বিলম্বিত বিজ্ঞাপন। আর অবলোপন যেন কি বলছিলাম খেয়াল আছে, অবলোপন হচ্ছে বছরে যেটা খরচ করে দেখাবে। আচ্ছা এখন কি বলছে, আরেকটা পরোক্ষ আয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে। তো আমরা এখানে পরোক্ষ আয়ের দিকে যাই, দেখি আয়ের মধ্যে কি আছে। যদি রেওয়া মিলটাকে প্রথম থেকে পড়ে আসা হয় আমরা দেখতে পারবো আয় থাকবে কোথায়, আয়ের উৎসগুলো সচরাচর ক্রেডিট থাকে আয়ের আইটেমগুলো। সেখানে আমরা দেখি আয় কোথায় আছে, এখানে তো এগুলো দেখতে পাচ্ছি খরচ। দেখো আয় হিসেবে আছে কোনটা, শিক্ষানবিশ সেলামি এবং উপভাড়া, এই দুইটা কি আয় এবং দুইটার ব্যালেন্স কোন দিকে, ক্রেডিট পাশে, বুঝে নিতে হবে। শিক্ষানবিশ সেলামি যদি ডেবিট থাকতো তার মানে হচ্ছে শিক্ষানবিশ সেলামি খরচ হইতো, আর যেহেতু শিক্ষানবিশ সেলামি ক্রেডিট পাশে আছে তার মানে হচ্ছে শিক্ষানবিশ সেলামি বাবদ ইনকাম করেছে, ঠিক আছে। আর উপভাড়া ক্রেডিট আয় হয়েছে। সো এই দুইটা কি আয়, এই যে শিক্ষানবিশ সেলামি আর উপভাড়া আয়। এখন আসি খতে, খ কি খতে কি করতে বলছে, মোট লাভ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ধরে উক্ত বছরের নিট লাভ বা নিট ক্ষতি নির্ণয় করতে বলছে। সো মোট লাভের যে কাজগুলো আছে ক্রয়জনিত বিক্রয়জনিত, সেই কাজগুলো আমাদের করা লাগতেছে না, এরপর থেকে করলেই হবে। সো আমরা সো আমরা মোট লাভ ধরলাম, এখানে দেওয়া আছে এই কোথায়, এই যে মোট লাভ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এর সাথে কি কি হবে দেখো, পরিচালন ব্যয়। সো পরিচালন ব্যয় কি ছিল, সাধারণ খরচ আসবে বারো হাজার টাকা, আমাদের রেওয়া মিলে এন্ট্রি ছিল। নিরীক্ষা ফি নয় হাজার টাকা রেওয়া মিলে ছিল। এই যে বিজ্ঞাপন, বিজ্ঞাপনের কি বলছে, তিন ভাগের এক অংশ করতে বলছে অবলোপন, মানে খরচ করে দেখাতে বলছে। দেখো বিজ্ঞাপনের তিন ভাগের এক অংশ কিন্তু আমরা খরচ করে দেখাইছি দশ হাজার ছয়শো সাতষট্টি টাকা, আর বাকিটা হচ্ছে বিলম্বিত, মানে সামনের বছর খরচ করতে পারবো। ভাড়া খরচ আছে দশ হাজার ছয়শো সাতষট্টি টাকা। দেখো কিভাবে, এই যে আমি দেখাই ভাড়া, দেখি ভাড়ার এন্ট্রির কথা, ভাড়া হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, দশ হাজার ছয়শো সাতষট্টি না, এই যে ভাড়া আটচল্লিশ হাজার টাকার এন্ট্রি, ঠিক আছে। কর্মচারীদের বোনাস ঘোষণা করছিল, ওই যে আঠারো হাজার টাকা বোনাস খরচ হয়েছে দেখাইতে হবে। বিক্রয়কর্মীর কমিশন বকেয়া ছিল পাঁচ হাজার আটশো আটষট্টি টাকা, এখন আমি হিসাবভুক্ত করে নিলাম। আর যন্ত্রপাতির অপচয় ছিল কত, দশ পার্সেন্ট কি মূল্যে, বই মূল্যের উপরে, যে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দশ পার্সেন্ট হলো তেইশ হাজার পাঁচশো টাকা।
এই যে যন্ত্রপাতির অপচয় তেইশ হাজার পাঁচশো টাকা। সো পরিচালন মুনাফা বের হয়েছে এত, সাথে অপরিচালন আয় আছে না? অবশ্যই আয় আছে, অপরিচালন ব্যয়ও আছে। কি কি অপরিচালন আয় বাবদ আমি এই বছর আর্ন করছিলাম হচ্ছে শিক্ষানবিশ সেলামি বাবদ পাঁচ হাজার টাকা, আর উপভাড়া পাইছিলাম কত? তিন হাজার টাকা। এই হচ্ছে অপরিচালন আয়। তারপরে আরও একটা আমার অপরিচালন ব্যয় আছে, সেটা হচ্ছে আমার প্রতিষ্ঠান ঋণ নিছিল, সেই ঋণের সুদ আমাকে দিতে হবে। সো ঋণের সুদ বের হয়েছে কত? তিন হাজার ছশো টাকা। এই যে ঋণের এন্ট্রিটা আমি দেখাই, এই যে বারো পার্সেন্ট বন্ধকি ঋণ এক এক কত দুই হাজার আঠারো সালে। সো আমার এখানে ছয় মাসের একটা সুদ ধরতে হয়েছে কত টাকার উপরে? এই দেখো ষাট হাজার টাকার বারো পার্সেন্ট কিন্তু আসবে ছয় মাসের। হিসাব নিকাশ করে দেখা গেল এই যে তিন হাজার ছয়শো টাকা সুদ আসে। তো সব কিছু যোগ বিয়োগ করার পরে আমাদের নিট মুনাফা বের হয়ে গেল এক লক্ষ সতেরো হাজার তিনশো পঁয়ষট্টি টাকা। তো আমরা যখন ভালোভাবে আইডেন্টিফাই করে ফেলছি কোনগুলো খরচ আর কোনগুলো আয়, কোনগুলো বকেয়া আছে, কোনগুলো আমাদেরকে আবার সামনে করতে হবে, তো তখন আমরা মোটামুটি আর্থিক বিবরণীর একটা মানে কাল্পনিক চিত্র কিন্তু মনে মনে এঁকে ফেলছি যে সম্পত্তি সাইডে কোনগুলো যাবে, দায় পাশে কোনগুলো যাবে। আমরা রেওয়া মিলটা দেখার পরে দেখো প্রথম থেকে আসি। এখন সম্পত্তি আর দায় নিয়ে খেলা। প্রথমে যেহেতু সম্পত্তি নিয়ে কাজ, প্রথমে সম্পত্তিগুলোকে খুঁজে বের করি। সাধারণ খরচ কোনো সম্পত্তি নেই, এটাতে একটা খরচই। নিরীক্ষা ফিও খরচ, আমদানি শুল্ক চলে গেছে আগেই, কোথায়? ওই যে মোট লাভ নির্ণয় করার সময়। ক্রয় বিক্রয়ের কাজও চলে গেছে। বিজ্ঞাপন, বিজ্ঞাপনের কিন্তু কিছু কাজ আছে তাই না? সেটা কি? বিলম্বিত বিজ্ঞাপন, মানে হচ্ছে যে বিজ্ঞাপনের টাকাটা আমি খরচ করতে পারবো সেটা কত ছিল? তিন ভাগের দুই অংশ। তো তিন ভাগের দুই অংশ আমরা তো প্রথমে বেরই করে নিয়েছিলাম কত? একুশ হাজার তিনশো তেত্রিশ টাকা। সো বিজ্ঞাপন এটা কি বিলম্বিত বিজ্ঞাপন চলতি সম্পত্তি হিসেবে থাকবে। তারপরে হচ্ছে স্থায়ী সম্পত্তির ক্ষেত্রে অবশ্যই সুনাম আসবে, বিশাল বড় অ্যামাউন্ট দুই লক্ষ আশি হাজার টাকা। প্রাপ্ত ভ্যাট, ভ্যাট চলতি হিসাবের মধ্যে এটার কাজ আছে। ব্যাংক উদ্বৃত্ত বা ব্যাংক ব্যালেন্স দেখো ডেবিট পাশে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মানে হচ্ছে আমার ব্যাংকে একশো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা প্রতিষ্ঠানে জমা আছে, এটা অবশ্যই চলতি সম্পত্তি, আমরা লিখে দিব। তারপরে দেখো শেয়ার মূলধন, যেটা এই যে চার লক্ষ টাকার শেয়ার, এটা অবশ্যই মালিকানা সত্ত্বের সাইডে চলে যাবে। রক্ষিত আয় বিবরণীর এই যে একটা কাজ করবে না, কারণ কি এখানে রক্ষিত আয় বিবরণী বা ওই যে দেখো দেওয়া আছে এখানে রক্ষিত আয় বিবরণীর উদ্বৃত্ত এক লক্ষ উনচল্লিশ হাজার তিনশো পঁয়ষট্টি টাকা ধরে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে বলছে। যদি এটা না থাকতো তাহলে হয়তো এটার কাজ হইতে পারতো। যেহেতু আমাদের রক্ষিত আয় বিবরণীর উদ্বৃত্ত দেওয়া আছে, তো আমাদের এখানে এটার কোনো কাজ নাই। তারপরে ঋণ বড় বারো পার্সেন্ট বন্ধকি ঋণ দীর্ঘমেয়াদী দায়, সুদসহ পরিশোধ করতে হবে বকেয়া। প্রদেয় হিসাব চলতি দায়, যন্ত্রপাতি সম্পত্তি, সম্পত্তি থেকে অবচয় বাদ দিব, ওই যে তেইশ হাজার পাঁচশো টাকা দশ পার্সেন্ট অবচয় আছে। শিক্ষানবিশ সেলামি, শিক্ষানবিশ সেলামি কি বলো এখানে আসবে? এখানে আসার তো দরকার নাই। উপভাড়া, উপভাড়া আসার দরকার আছে? দরকার নাই, কারণ এগুলো তো আয় হিসেবে আমি দেখাই ফেলছি।
মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য আসবে না, আসবে কি সমাপনী মজুত পণ্য চলতি সম্পত্তি হিসেবে। ভাড়ার কোনো কাজ নাই, প্রদত্ত ভ্যাটের কাজ আছে, এটা আমি বলতেছি। তারপর দেখো শেয়ার মূল্যের উপর ওই যে লভ্যাংশ ঘোষণা করার সিদ্ধান্ত নিচ্ছে, এটাও একটা দায় হবে। আবার কর্মচারীদের আঠারো হাজার টাকা বোনাস প্রদান করতে হবে, এটাও একটা দায়। আমরা সরাসরি উত্তরে চলে যাই, তাহলে দেখতে বুঝলে বুঝতে সুবিধা হবে। সো আর্থিক অবস্থার বিবরণের মধ্যে স্থায়ী সম্পত্তিতে কি আসছে? সুনাম, সুনামের পরে যন্ত্রপাতি, যন্ত্রপাতি থেকে অপচয় বাদ দিলাম। তারপর চলতি সম্পত্তি দুইটা হিসাব করলাম, সমাপনী মজুত পণ্য আর ব্যাংক ব্যালেন্স চলতি সম্পত্তি। তারপরে অসমন্বিত ব্যয়, অসমন্বিত ব্যয় এটাকে চলতি সম্পত্তি হিসেবেও উল্লেখ করা যেতে পারে, সেটা হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন, মানে বিজ্ঞাপনের যে ব্যালেন্সটা আমি সামনে ব্যবহার করতে পারবো সেটা। সো সব সম্পত্তির কাজ শেষ, এখন আমরা দায়ে যাই। শেয়ার মালিকদের সত্ত্ব চার লক্ষ টাকা অনুমোদিত মূলধন। সো ইস্যুকৃত আর আদায়কৃত সম্পূর্ণটাই চার লক্ষ টাকা, পাশাপাশি এর সাথে কি যোগ হয়? রক্ষিত আয় বিবরণীর জের, যেহেতু পোস্টে বলে দিচ্ছে যে এত টাকা রক্ষিত আয় বিবরণীর জের ধরে তুমি উদ্ধৃতপত্র তৈরি করো, সো আমি ওই জেরটা নিয়ে নিছি। তো শেয়ার মালিকদের মোট সত্ত্ব হয়েছে এখানে, মানে শেয়ারের মূল্য আর হচ্ছে রক্ষিত আয় বিবরণীর আয় মিলে পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার তিনশো পঁয়ষট্টি টাকা। পাশাপাশি কি আছে এখন দায়গুলো আছে, কি কি দায় আছে? দীর্ঘমেয়াদী দায় আছে। কি কি দীর্ঘমেয়াদী দায় আছে? বারো পার্সেন্ট বন্ধকি ঋণ ষাট হাজার টাকা, সাথে ঋণের কি আছে? সুদও আছে। চলতি দায় কি আছে? প্রদেয় হিসাব, মানে ঋণ আছে দীর্ঘমেয়াদী ষাট হাজার টাকা, পাশাপাশি ওই যে প্রদেয় হিসাব বা পাওনাদার একত্রিশ হাজার টাকা। ভ্যাট চলতি হিসাবেরটা আমি বলতেছি, দাঁড়াও অপেক্ষা করো। বোনাস যেটা প্রদেয় বোনাস বকেয়া ছিল, সমন্বয়ের বোনাসটা, এটাও এখানে আসছে। ঋণের বকেয়া সুদ, ওই যে ঋণের সুদ তো ধরতে হবে যেহেতু পার্সেন্টেজ দেওয়া আছে। বিক্রয়কর্মীর কমিশন যেটা দেওয়ার কথা ছিল দেয় না, সেটা দিতে হবে। এবং ওই যে প্রস্তাবিত লভ্যাংশ ঘোষণা করছিল না মালিক পক্ষ, তো সেটাও তো একটা দায়, তাই না? সেটা এখানে আসবে। এখন আসি ভ্যাটের কথা নিয়ে। দেখো ভ্যাট হিসাবের ব্যালেন্স কি যদি থাকে বেশি, মানে সঞ্চিত হিসাবে, সেটা সবসময় দায়। দেখো এখানে আমি বলি প্রাপ্ত ভ্যাট, মানে ভ্যাট পাইছি কত? পঁয়ত্রিশ হাজার টাকা, মানে বিক্রয় করে ভ্যাট পাইছি পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটা ভ্যাট আছে, সেটা কি প্রদত্ত ভ্যাট, মানে ভ্যাট আমি কি দিছি, ভ্যাট আমি কখন দিছি? যখন পণ্য ক্রয় করছি। সো প্রাপ্য ভ্যাট ছিল, প্রাপ্ত ভ্যাট ছিল পঁয়ত্রিশ হাজার, পাইছিলাম পঁয়ত্রিশ হাজার, আর ভ্যাট দিছি কত? পঁচিশ হাজার টাকা। সো ভ্যাটের টাকা কিছু রয়ে গেছে না, কত? দশ হাজার টাকা। পাইছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা ভ্যাট, আবার কেনার সময় আমি ভ্যাট দিয়ে দিয়েছি পঁচিশ হাজার টাকা। সো আলাদা করে এখনও দশ হাজার টাকার ভ্যাটের একটা দায়িত্ব আমার ঘাড়ে রয়ে গেছে, যেটা আমাকে কি করতে হবে? সরকারকে পরিশোধ করে দিতে হবে বা বুঝাই দিতে হবে, তাই না? সো এই যে এই সরকারকে পরিশোধ করে দিতে হবে বা বুঝাই দিতে হবে, এটা কি একটা দায়। সো ভ্যাট চলতি হিসাব নামে এটা দায় হিসেবে আসছে। এই যে এখানে যে ভ্যাট চলতি হিসাব দশ হাজার টাকা, মানে আমার কাছ থেকে এখনো দশ হাজার টাকা, আমার প্রতিষ্ঠান থেকে এখনো দশ হাজার টাকা সরকার পাবে। সো এটা একটা দায়। এই গেল হচ্ছে সকল প্রকার হিসাব নিকাশ, সব চলতি দায়, চলতি সম্পত্তি, দীর্ঘমেয়াদী দায়, দীর্ঘমেয়াদী সম্পত্তি।